আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম।
প্রথমেই জানাবো, ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল ১২-এর এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইরানের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক অভিযানের দ্বারপ্রান্তে পৌঁছেছে যুক্তরাষ্ট্র। প্রতিবেদনে বলা হয়, মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক সামরিক তৎপরতা ও কূটনৈতিক ভাষা এই আশঙ্কা আরও বাড়িয়ে তুলেছে। এরপর জানাবো, যুদ্ধবিরতির পরবর্তী ধাপ ও ভবিষ্যৎ কৌশল নিয়ে তুরস্কের সঙ্গে বৈঠকে বসেছে ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন হামাস। আলোচনায় গাজার পরিস্থিতি, মানবিক সহায়তা এবং স্থায়ী সমাধানের সম্ভাব্য পথ নিয়ে মতবিনিময় হয়েছে বলে জানা গেছে। এদিকে জানাবো, ভারতে বাংলাদেশি সন্দেহে এক যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। স্থানীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী ঘটনাটি ঘিরে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে এবং বিষয়টি নিয়ে তদন্তের দাবি জানিয়েছে বিভিন্ন মহল। আরও জানাবো, যুদ্ধবিরতি কার্যকর থাকার পরও গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। সর্বশেষ হামলায় অন্তত ৩ জন নিহত হয়েছেন বলে জানা গেছে। এই ঘটনায় যুদ্ধবিরতির বাস্তবায়ন নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে আন্তর্জাতিক মহলে। আরও জানাবো, সিরিয়ায় কুর্দি বাহিনীর সঙ্গে সরকারি সেনাদের মধ্যে চলমান যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানো হয়েছে। উভয় পক্ষের সম্মতিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র, যা দেশটির উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে সাময়িক স্বস্তি এনে দিয়েছে। এবং সবশেষ জানাবো, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ফের মার্কিন বাহিনীর হামলার খবর পাওয়া গেছে। এই ঘটনায় অন্তত ২ জন নিহত হয়েছেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। হামলার প্রকৃতি ও প্রেক্ষাপট নিয়ে বিস্তারিত তথ্য সংগ্রহ করা হচ্ছে। এই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আলোচিত শিরোনামগুলো। কিছুক্ষণের মধ্যেই ফিরছি বিস্তারিত সংবাদ নিয়ে। তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি শহীদ শরীফ ওসমান বিন হাদিকে ভালোবাসেন, কমেন্টে লিখুন I love হাদি। এছাড়া আপনি কোন দেশ বা কোন জায়গা থেকে আমাদের এই সংবাদটি দেখছেন ও শুনছেন তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
চ্যানেল 12-এর প্রতিবেদন, ইরানে হামলার দ্বারপ্রান্তে যুক্তরাষ্ট্র। ইরানে হামলা চালানোর প্রস্তুতি শেষের কাছাকাছি আছে যুক্তরাষ্ট্র। এবার দেশটির ইরানে হামলা চালাবে বলে ধারণা করছে ইসরায়েল। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। রোববার ২৫শে জানুয়ারি এ তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12। তারা বলেছে, হামলার পর ইরান যে পাল্টা হামলা চালাবে সেটিরও প্রস্তুতি নিচ্ছেন মার্কিন সেনারা। সংবাদমাধ্যমটি আরও বলেছে, মধ্যপ্রাচ্যের রণতরী, যুদ্ধবিমানসহ অন্যান্য যুদ্ধাস্ত্র মোতায়েনে যুক্তরাষ্ট্রের আর কয়েকদিন সময় লাগবে। চ্যানেল 12 জানিয়েছে, গত ৮ মাসের মধ্যে মধ্যপ্রাচ্যে এবারই সবচেয়ে বড় সেনা ও যুদ্ধাস্ত্র জড়ো করছে যুক্তরাষ্ট্র, যার মধ্যে রয়েছে রণতরী USS Abraham Lincoln, guided missile destroyer এবং ক্রুজার। এর সঙ্গে আছে ফাইটার স্কোয়াড্রনস এবং বাড়তি আকাশ ও মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা।
গত সপ্তাহে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, ইরানের দিকে তাদের বিশাল নৌবহর যাচ্ছে। তার এমন মন্তব্যের পর ইরানে মার্কিনীদের হামলার গুঞ্জন জোরালো হচ্ছে। যদিও ট্রাম্প বলেছেন তিনি এসব যুদ্ধাস্ত্র ব্যবহার করতে চান না, এর বদলে ইরান সরকারের সঙ্গে সংলাপ চান। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি নিয়ে গত ২৮শে ডিসেম্বর ইরানে বিক্ষোভ শুরু হয়, যা অল্প সময়ের মধ্যে সরকার বিরোধী সহিংস বিক্ষোভে রূপ নেয়। বিক্ষোভ দমনে কঠোর অবস্থান নেয় ইরানের নিরাপত্তা বাহিনী। মানবাধিকার সংস্থাগুলির তথ্য অনুযায়ী নিরাপত্তা বাহিনীর গুলিতে প্রায় ৪,০০০ মানুষ নিহত হয়েছেন। ট্রাম্প বিক্ষোভ চলার সময় হুমকি দিচ্ছিলেন ইরানে হামলা চালাবেন, কিন্তু পরবর্তীতে তিনি জানান ইরান হত্যা বন্ধ করে দেওয়ায় হামলার পরিকল্পনা থেকে তারা সরে এসেছেন। ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ড সাধারণ ইসরায়েলিদের যে নির্দেশনা দিয়েছিল সেটি পরিবর্তন করেনি, কিন্তু যদি পরিস্থিতি পরিবর্তন হয় তাহলে নির্দেশনায় পরিবর্তন আনা হবে। ইরানের বিপ্লবী গার্ড হুমকি দিয়েছে, এবার তাদের উপর ছোট বা বড় হামলা চালানো হোক না কেন সেটিকে তারা সর্বাত্মক যুদ্ধ হিসেবে বিবেচনা করবে। সূত্র চ্যানেল 12। যুদ্ধবিরতির পরবর্তী ধাপ নিয়ে তুরস্কের সঙ্গে বৈঠকে হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী আন্দোলন হামাসের শীর্ষ নেতা খালিল আল হাইয়ারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ইস্তাম্বুলে তুরস্কের গোয়েন্দা প্রধান ইব্রাহিম কালিনের নেতৃত্বাধীন গোয়েন্দা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছে। বৈঠকে গাজায় শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে যুদ্ধবিরতি চুক্তি এগিয়ে নেওয়ার বিষয়টি গুরুত্বের সঙ্গে আলোচনা করা হয়। রোববার ২৫ জানুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে জিও news. প্রতিবেদনে বলা হয়েছে, দুই পক্ষই ফিলিস্তিনি জনগণের মানবিক দুর্ভোগ লাঘবে যৌথ সমন্বয়ের ওপর জোর দেয় এবং একটি জাতীয় কমিটির মাধ্যমে গাজা পরিচালনার বিষয়ে মতবিনিময় করে। পরিকল্পনার মধ্যে রয়েছে মানবিক সহায়তা পৌঁছতে রাফা ক্রসিং খুলে দেওয়া, একই সঙ্গে দখলকৃত ভূখণ্ডে ফিলিস্তিনি জনগণকে সহায়তা ও আশ্রয় দেওয়ার নীতিগত অবস্থান পুনর্ব্যক্ত করা হয়। বৈঠকে হামাস প্রতিনিধি দল গাজায় শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টায় তুরস্কের মধ্যস্থতাকারী ও গ্যারেন্টার ভূমিকার জন্য তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগানকে ধন্যবাদ জানায়। সেই সঙ্গে তারা পরিকল্পনার দ্বিতীয় ধাপে আঙ্কারার ক্রমবর্ধমান সক্রিয় ভূমিকাকেও স্বাগত জানায়। বাংলাদেশি সন্দেহে ভারতের যুবককে পিটিয়ে হত্যা। ভারতে মুসলিমদের ওপর সাম্প্রদায়িক হামলা বেড়েই চলেছে। ভারতে বাংলাদেশি সন্দেহে এবং উগ্রবাদী গোষ্ঠীর রোষানলে পড়ে আরও এক বাঙালি মুসলিম শ্রমিককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। অন্ধ্রপ্রদেশের প্রকাশম জেলার কোমারলু এলাকায় গত বুধবার ২১শে জানুয়ারি রাতে পশ্চিমবঙ্গের দক্ষিণ ২৪ পরগনার উস্থি এলাকার বাসিন্দা ৩২ বছর বয়সী মঞ্জুর আলম লস্করকে নির্মমভাবে হত্যা করা হয় বলে তার পরিবার দাবি করেছে। মঞ্জুর গত প্রায় এক দশক ধরে ওই এলাকায় জরির কারিগর হিসেবে কাজ করছিলেন। অভিযোগ উঠেছে, দীর্ঘদিন সেখানে বসবাস করলেও স্থানীয় কিছু উগ্রবাদী গোষ্ঠী তাকে বাংলাদেশি বলে প্রচার করে এলাকা ছাড়ার হুমকি দিয়ে আসছিল এবং সর্বশেষ তাকে চুরির মিথ্যা অপবাদ দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে।
নিহত মঞ্জুরের পরিবারের বর্ণনায় এই ঘটনার পেছনে এক ভয়াবহ অপহরণ ও মুক্তিপণ দাবির চিত্র উঠে এসেছে। গত মঙ্গলবার ২০শে জানুয়ারি মঞ্জুরের স্ত্রীকে অজ্ঞাত একটি নম্বর থেকে ফোন করে ২৫,০০০ রুপি মুক্তিপণ দাবি করা হয়। স্বামীর জীবনের ভয়ে পরিবার ৬,০০০ রুপি সংগ্রহ করে অনলাইনে পাঠালেও শেষ রক্ষা হয়নি। বুধবার রাতে জানানো হয় মঞ্জুরকে হত্যা করা হয়েছে। নিহত মঞ্জুরের বড় ভাই গিয়াসউদ্দিন লস্কর, যিনি পশ্চিমবঙ্গের উস্থি এলাকার একজন স্থানীয় তৃণমূল নেতা, এই হত্যাকাণ্ডকে একটি পূর্ব পরিকল্পিত অপরাধ হিসেবে অভিহিত করেছেন। তার দাবি, ভাইকে প্রথমে বাংলাদেশি তকমা লাগিয়ে অপহরণ করা হয় এবং পরে মুক্তিপণ আদায়ের পর তাকে পিটিয়ে মেরে ফেলা হয়। বর্তমানে অন্ধ্রপ্রদেশে টিডিপি, জেএসপি, বিজেপি জোট সরকার ক্ষমতায় রয়েছে। এই অমানবিক হত্যাকাণ্ডের পর নিহতের পরিবার পশ্চিমবঙ্গ সরকারের কাছে আকুল আবেদন জানিয়েছে যেন তারা অন্ধ্রপ্রদেশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে একটি নিরপেক্ষ ও পূর্ণাঙ্গ তদন্ত সুনিশ্চিত করে। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এখন উত্তাল উস্থি এলাকা। অন্যদিকে দক্ষিণ ভারতের চেন্নাইয়ে আরও এক বাঙালি শ্রমিকের রহস্যজনক মৃত্যুর খবর পাওয়া গেছে। আলমগীর মণ্ডল নামে ২৯ বছর বয়সী এক যুবক ৮ দিন নিখোঁজ থাকার পর বৃহস্পতিবার ২২শে জানুয়ারি তার মরদেহ রেলওয়ে লাইনের পাশ থেকে উদ্ধার করা হয়। তিনি হায়দ্রাবাদে কাজের উদ্দেশ্যে ট্রেনে উঠেছিলেন। রেলওয়ে পুলিশ একে দুর্ঘটনা হিসেবে প্রাথমিক অনুমান করলেও আলমগীরের পরিবার বিষয়টিকে হত্যাকাণ্ড বলে সন্দেহ করছে। ভারতে গত কয়েক মাসে বাংলাদেশি সন্দেহে একের পর এক বাঙালি মুসলিম শ্রমিকের ওপর এমন হামলার ঘটনায় পরিযায়ী শ্রমিকদের মধ্যে গভীর আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সূত্র the new Indian express. যুদ্ধবিরতি কার্যকর থাকার পরও ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা থামেনি। বরং সাম্প্রতিক দিনগুলোতে গাজার উত্তর ও দক্ষিণাঞ্চলের একাধিক এলাকায় ড্রোন হামলা ও গুলিবর্ষণের ঘটনায় নতুন করে প্রাণ হারাচ্ছেন সাধারণ মানুষ। সর্বশেষ এসব হামলায় দুই শিশুসহ অন্তত তিনজন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও কয়েকজন। খবর বার্তা সংস্থা আনাদোলুর। চিকিৎসা সূত্র জানায়, উত্তর গাজার বেইত লাহিয়া এলাকায় কামাল আদওয়ান হাসপাতালের কাছাকাছি অবস্থানে ইসরায়েলি ড্রোন থেকে ছোড়া বোমার আঘাতে প্রাণ হারান আল জাওয়ারা পরিবারের দুই কিশোর। নিহত সালমান জাকারিয়ার বয়স ছিল ১৪ বছর এবং মোহাম্মদ ইউসুফের বয়স ১৫ বছর। তারা দুজনই বেইত লাহিয়া এলাকার বাসিন্দা এবং স্থানীয়ভাবে পরিচিত সাধারণ পরিবারের সন্তান। প্রত্যক্ষদর্শীরা আনাদোলুকে জানিয়েছেন, যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী যে এলাকা থেকে ইসরায়েলি সেনাদের সরে যাওয়ার কথা ছিল, সেই এলাকাতেই এই ড্রোন হামলার ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দাদের ভাষ্য অনুযায়ী, হামলার সময় ওই দুই কিশোর কোনো সামরিক তৎপরতায় যুক্ত ছিল না, তারা স্বাভাবিক দৈনন্দিন কাজের মধ্যেই ছিল। হঠাৎ ড্রোনের শব্দ শোনা যায় এবং মুহূর্তের মধ্যেই বিস্ফোরণে পুরো এলাকা কেঁপে ওঠে। এই ঘটনায় এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
অনেক পরিবার নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটতে থাকে। আহতদের দ্রুত হাসপাতালে নেওয়ার চেষ্টা করা হলেও গাজার ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থার কারণে চিকিৎসা দেওয়া কঠিন হয়ে পড়ছে বলে জানিয়েছে চিকিৎসা কর্মীরা। এর আগে উত্তর গাজার জাবালিয়া শহরের ওল্ড গাজা স্ট্রিট এলাকায় ইসরায়েলি হামলায় কয়েকজন ফিলিস্তিনি আহত হন। অ্যাম্বুলেন্স ও জরুরি সেবা বিভাগের এক সূত্র আনাদোলুকে জানিয়েছে, হামলার পরপরই ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করা হয়। তবে প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জাম ও ওষুধের ঘাটতির কারণে চিকিৎসকরা চরম চাপের মুখে কাজ করছেন। উত্তর গাজার আরেকটি এলাকা বেইত লাহিয়ার আল সালাতিন অঞ্চলেও ইসরায়েলি গুলিবর্ষণের ঘটনা ঘটে। সেখানে এক ফিলিস্তিনি গুলিবিদ্ধ হয়ে আহত হন বলে চিকিৎসা সূত্র জানিয়েছে। প্রত্যক্ষদর্শীদের মতে, ওই এলাকায় তখন কোনো সংঘর্ষ চলছিল না। হঠাৎ করে দূর থেকে গুলি ছোড়া হয়, যার শিকার হন ওই ব্যক্তি। দক্ষিণ গাজার খান ইউনিসের দক্ষিণাঞ্চলীয় কিজান আল নাজ্জার এলাকাতেও ইসরায়েলি হামলার খবর পাওয়া গেছে। চিকিৎসা সূত্র জানায়, সেখানে চালানো হামলায় এক ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহত ব্যক্তির পরিচয় নিশ্চিত করার প্রক্রিয়া চলছিল। এই ঘটনার পর ওই এলাকায় নতুন করে উত্তেজনা তৈরি হয় এবং বহু মানুষ নিরাপদ আশ্রয়ের দিকে সরে যেতে বাধ্য হন। এছাড়া শনিবার সকালে খান ইউনিস শহরের কেন্দ্রস্থলে আরও একটি ভয়াবহ ঘটনা ঘটে। জাসের বিল্ডিং মোড় এলাকায় একটি ইসরায়েলি কোয়াডকপ্টার ড্রোন থেকে গুলি চালানো হলে এক ফিলিস্তিনি ব্যক্তির মাথায় গুলি লাগে। চিকিৎসা সূত্র জানায়, তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হলেও তার অবস্থা আশঙ্কাজনক ছিল। প্রত্যক্ষদর্শীরা বলেন, জনবহুল এলাকায় এ ধরনের ড্রোন হামলা সাধারণ মানুষের মধ্যে তীব্র আতঙ্ক সৃষ্টি করছে। এই হামলাগুলো এমন এক সময় ঘটছে যখন আন্তর্জাতিক মহল যুদ্ধবিরতি কার্যকরের কথা বলছে এবং মানবিক সহায়তা বাড়ানোর আহ্বান জানাচ্ছে। তবে বাস্তব চিত্র ভিন্ন। গাজার বিভিন্ন এলাকায় প্রতিদিনই নতুন করে হামলার খবর পাওয়া যাচ্ছে, যা যুদ্ধবিরতির কার্যকারিতা নিয়ে বড় প্রশ্ন তুলছে। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় চালানো ইসরায়েলি সামরিক অভিযানে এখন পর্যন্ত ৭১,৬০০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। নিহতদের মধ্যে নারী ও শিশুর সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেশি। একই সময় আহত হয়েছেন অন্তত ১,৭১,৩০০ জনের বেশি মানুষ। ব্যাপক ধ্বংসযজ্ঞে গাজার অধিকাংশ আবাসিক এলাকা, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান এবং অবকাঠামো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, গত বছরের ১০ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও ইসরায়েলি হামলা পুরোপুরি বন্ধ হয়নি। এই সময়ের মধ্যে নতুন করে অন্তত ৪৮১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও ১,৩১৩ জন। স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, যুদ্ধবিরতির পরও এই প্রাণহানি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, যুদ্ধবিরতির সময় সাধারণ মানুষের ওপর হামলা আন্তর্জাতিক মানবিক আইনের লঙ্ঘনের শামিল। তারা এসব ঘটনার নিরপেক্ষ তদন্ত দাবি করছে। তবে এখনও পর্যন্ত কার্যকর কোনো আন্তর্জাতিক তদন্ত শুরু হয়নি। এদিকে গাজার সাধারণ মানুষ ক্রমশ হতাশ হয়ে পড়ছে। খাবার, পানি, চিকিৎসা ও নিরাপদ আশ্রয়ের সংকটের মধ্যেই তারা প্রতিদিন নতুন হামলার আশঙ্কায় দিন কাটাচ্ছে। বহু পরিবার বলছে, যুদ্ধবিরতির ঘোষণা শোনার পর তারা কিছুটা স্বস্তি পেয়েছিল, কিন্তু হামলা অব্যাহত থাকায় সেই আশার জায়গাটিও ধীরে ধীরে ভেঙে পড়ছে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মাঠ পর্যায়ে হামলা অব্যাহত থাকলে যুদ্ধবিরতি দীর্ঘস্থায়ী হওয়া কঠিন হবে। একই সঙ্গে এই পরিস্থিতি পুরো অঞ্চলে নতুন করে অস্থিরতা তৈরি করতে পারে। গাজায় চলমান এই পরিস্থিতি আবারও আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে। যুদ্ধবিরতি কার্যকর করা এবং বেসামরিক মানুষের নিরাপত্তা নিশ্চিত করায় বাস্তব পদক্ষেপ নেওয়া হবে কিনা, সেদিকেই তাকিয়ে আছে বিশ্ব। সূত্র আনাদোলু। সিরিয়ায় দীর্ঘদিন ধরে চলমান সংঘাত ও রাজনৈতিক অস্থিরতার মধ্যে কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেসের সঙ্গে সরকারি বাহিনীর যুদ্ধবিরতির মেয়াদ আরও ১৫ দিন বাড়ানো হয়েছে। এই সিদ্ধান্তকে দেশটিতে উত্তেজনা প্রশমনের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে, যদিও বিশ্লেষকরা বলছেন এটি এখনও স্থায়ী সমাধানের পথে একটি অস্থায়ী বিরতি মাত্র। সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার গভীর রাতে এক ঘোষণায় জানায়, স্থানীয় সময় রাত ১১টা থেকে নতুন করে এই যুদ্ধবিরতির বর্ধিত মেয়াদ কার্যকর হয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, সাবেক এসডিএফ নিয়ন্ত্রিত কারাগারগুলো থেকে আইএসআইএল বা আইএস সংশ্লিষ্ট বন্দীদের নিরাপদে স্থানান্তরের কাজ দ্রুত সম্পন্ন করাই এই সিদ্ধান্তের প্রধান উদ্দেশ্য। এই প্রক্রিয়াটি যুক্তরাষ্ট্রের বিশেষ তদারকিতে পরিচালিত হচ্ছে এবং এতে আঞ্চলিক সহযোগিতার বিষয়টিও গুরুত্ব পাচ্ছে। এই যুদ্ধবিরতি বাড়ানোর বিষয়টি এসডিএফ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। এক বিবৃতিতে তারা জানায়, বর্তমান পরিস্থিতিতে সংঘর্ষ বন্ধ রাখা বেসামরিক নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য অত্যন্ত জরুরি। তাদের মতে, এই বিরতি কেবল বন্দী স্থানান্তরের কাজ সহজ করবে না, বরং যুদ্ধবিধ্বস্ত এলাকাগুলোতে স্বাভাবিক জীবন ফেরানোর জন্য একটি প্রয়োজনীয় পরিবেশ তৈরি করবে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, দামেস্ক সহ সিরিয়ার বিভিন্ন অঞ্চলের সাধারণ মানুষের মধ্যে এই ঘোষণায় কিছুটা স্বস্তি ফিরে এসেছে। দীর্ঘদিন ধরে গোলাগুলি, হামলা এবং অনিশ্চয়তার মধ্যে বসবাস করা মানুষ যুদ্ধবিরতির খবরকে ইতিবাচক হিসেবেই দেখছে। তবে একই সঙ্গে তারা এই প্রশ্নও তুলছে, এই বিরতি কি সত্যিই স্থায়ী শান্তির দিকে নিয়ে যাবে, নাকি আগের মতোই কিছুদিন পর আবার সংঘর্ষ শুরু হবে। বিশ্লেষকদের মতে, সিরিয়ার বর্তমান সংকটের মূল সমস্যাগুলোর একটি হল এসডিএফ যোদ্ধাদের ভবিষ্যৎ অবস্থান। দীর্ঘদিন ধরে উত্তর ও উত্তর পূর্ব সিরিয়ার বিস্তীর্ণ অঞ্চল নিয়ন্ত্রণ করে আসা এই কুর্দি নেতৃত্বাধীন বাহিনীকে কিভাবে সরকারি সামরিক কাঠামোর মধ্যে অন্তর্ভুক্ত করা হবে, সে বিষয়ে এখনও কোনো স্পষ্ট সমাধান হয়নি। এই অনিশ্চয়তাই বারবার সংঘর্ষের জন্ম দিচ্ছে। গত বছরের মার্চ মাসে বড় ধরনের রাজনৈতিক পরিবর্তনের মধ্যে দিয়ে বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শারা এসডিএফকে রাষ্ট্রীয় কাঠামোর আওতায় আনার বিষয়ে একটি চুক্তিতে স্বাক্ষর করেছিলেন। সেই চুক্তিকে তখন সিরিয়ার ভবিষ্যৎ স্থিতিশীলতার পথে একটি বড় অগ্রগতি হিসেবে দেখা হয়েছিল। তবে বাস্তবে সেই চুক্তির বাস্তবায়ন পদ্ধতি নিয়ে দুই পক্ষের মধ্যে গভীর মতপরিভেদ তৈরি হয়। এই মতপরিভেদের জেরে গত কয়েক সপ্তাহে সিরিয়ার বিভিন্ন এলাকায় নতুন করে প্রাণঘাতী সংঘর্ষ ছড়িয়ে পড়ে। সরকারি বাহিনী ও এসডিএফ যোদ্ধাদের মধ্যে একাধিক স্থানে সরাসরি লড়াই হয়, যার প্রভাব পড়ে সাধারণ মানুষের জীবনেও। পরিস্থিতি দ্রুত অবনতি হওয়ায় সিরীয় সরকারি বাহিনী সামরিক অভিযান জোরদার করে এবং রাক্কার আল আক্তান কারাগার সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নেয়। এ সময় সরকারি বাহিনী কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ তেল খনি ও জলবিদ্যুৎ বাঁধগুলোর নিয়ন্ত্রণও নিজেদের হাতে নেয়। এসব স্থাপনা সিরিয়ার অর্থনীতি ও বিদ্যুৎ সরবরাহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় এগুলোর দখল নেওয়াকে সরকার একটি বড় সাফল্য হিসেবে তুলে ধরে। তবে এসডিএফ এটিকে চুক্তির লঙ্ঘন হিসেবে আখ্যা দিয়ে তীব্র আপত্তি জানায়।
এই টানাপোড়েনের মধ্যেই যুক্তরাষ্ট্র সক্রিয় ভূমিকা নেয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন উভয় পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানায় এবং যুদ্ধবিরতি কঠোরভাবে মেনে চলার ওপর জোর দেয়। ওয়াশিংটনের মতে, এই মুহূর্তে সিরিয়ায় নতুন করে বড় সংঘর্ষ শুরু হলে আইএস আবারও সংগঠিত হওয়ার সুযোগ পেতে পারে, যা পুরো অঞ্চলের জন্য হুমকি হয়ে উঠবে। এরই অংশ হিসেবে যুক্তরাষ্ট্র সিরিয়া থেকে আইএস সংশ্লিষ্ট প্রায় ৭,০০০ বন্দীকে ইরাকের বিভিন্ন কারাগারে স্থানান্তরের কাজ শুরু করেছে। এই বন্দীরা দীর্ঘদিন ধরে এসডিএফ নিয়ন্ত্রিত কারাগারগুলোতে আটক ছিল। বন্দী স্থানান্তরের বিষয়টি অত্যন্ত সংবেদনশীল হওয়ায় যুক্তরাষ্ট্র সরাসরি তদারকির দায়িত্ব নিয়েছে। মধ্যপ্রাচ্যে নিয়োজিত মার্কিন বাহিনীর প্রধান অ্যাডমিরাল ব্র্যাড কুপার এক বক্তব্যে জানান, এই প্রক্রিয়ায় ইরাক সরকার সহ আঞ্চলিক অংশীদারদের সঙ্গে নিবিড় সমন্বয় বজায় রাখা হচ্ছে। তার ভাষায়, আইএস বন্দীদের নিরাপদে স্থানান্তর করা শুধু সিরিয়ার জন্য নয়, পুরো অঞ্চলের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান ১৫ দিনের যুদ্ধবিরতি সিরিয়ার রণক্ষেত্রে আপাতত বড় ধরনের রক্তপাত থামিয়ে রাখতে সক্ষম হয়েছে। অনেক এলাকায় সামরিক তৎপরতা কমে এসেছে এবং কিছু অঞ্চলে সীমিত পরিসরে মানবিক সহায়তা পৌঁছানোর সুযোগ তৈরি হয়েছে। তবে প্রতিবেদকদের মতে, কুর্দি যোদ্ধাদের ভবিষ্যৎ ভূমিকা ও রাষ্ট্রীয় কাঠামোয় তাদের অন্তর্ভুক্তির প্রশ্নে সুস্পষ্ট সিদ্ধান্ত না এলে এই শান্তি দীর্ঘস্থায়ী হবে না। সিরিয়ার সাধারণ মানুষের বড় অংশ এখনও অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে। তারা জানে, যুদ্ধবিরতির সময়সীমা শেষ হলে পরিস্থিতি আবার বদলে যেতে পারে। তবুও এই সাময়িক বিরতিকেই তারা নতুন করে স্বস্তির নিঃশ্বাস নেওয়ার সুযোগ হিসেবে দেখছে। সব মিলিয়ে সিরিয়ায় কুর্দি বাহিনী ও সরকারি সেনাদের মধ্যে যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানো বর্তমান সংকটে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলেও এটি স্থায়ী সমাধানের নিশ্চয়তা দেয় না। সামনে কিভাবে রাজনৈতিক সমঝোতা হয় এবং আন্তর্জাতিক শক্তিগুলো কী ভূমিকা রাখে, তার উপরই নির্ভর করবে সিরিয়ার ভবিষ্যৎ শান্তি ও স্থিতিশীলতা। সূত্র আল জাজিরা। পূর্ব প্রশান্ত মহাসাগরে আবারও মার্কিন সামরিক বাহিনীর অভিযানে প্রাণহানির ঘটনা ঘটেছে। মাদক পাচারকারী সন্দেহে একটি ট্রলার লক্ষ্য করে চালানো এই হামলায় অন্তত দুজন নিহত হয়েছেন এবং একজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর অধীনস্থ সাউদার্ন কমান্ড এই তথ্য নিশ্চিত করেছে। শুক্রবার সংঘটিত এই ঘটনাকে কেন্দ্র করে আন্তর্জাতিক মহলে নতুন করে প্রশ্ন উঠেছে, মাদক বিরোধী অভিযানের নামে মার্কিন সামরিক তৎপরতা আসলে কোন দিকে যাচ্ছে? মার্কিন সাউদার্ন কমান্ড সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বিবৃতিতে জানায়, প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের সরাসরি নির্দেশে Joint Task Force Southern Spear নামের একটি বিশেষ ইউনিট এই অভিযান পরিচালনা করে। বিবৃতিতে বলা হয়, একটি সন্দেহভাজন নৌযানকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়, যেটি একটি চিহ্নিত সন্ত্রাসী সংগঠন দ্বারা পরিচালিত হচ্ছিল বলে দাবি করা হয়েছে। এই অভিযানে যে ধরনের সামরিক কৌশল ব্যবহার করা হয়েছে, তাকে তারা লিথাল কাইনেটিক স্ট্রাইক হিসেবে উল্লেখ করেছে। খবরটি জানিয়েছে সিএনএন। এই অভিযানের পরপরই মার্কিন কোস্টগার্ড ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কার্যক্রম শুরু করে। কোস্টগার্ডের পক্ষ থেকে দেওয়া বিবৃতিতে জানানো হয়, সাউদার্ন কমান্ডের কাছ থেকে সংকেত পাওয়ার সঙ্গে সঙ্গে তাদের উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে যায় এবং সেখানে একজন জীবিত ব্যক্তিকে উদ্ধার করা সম্ভব হয়। তবে নিহত দুজনের পরিচয় বা জাতীয়তা সম্পর্কে এখনও বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি।
এই ঘটনা নতুন নয়, বরং এটি ট্রাম্প প্রশাসনের অধীনে পরিচালিত অপারেশন সাউদার্ন স্পিয়ারের ধারাবাহিক অংশ। মাদক পাচার রোধের লক্ষ্যে এই সামরিক অভিযান শুরু হওয়ার পর থেকে পূর্ব প্রশান্ত মহাসাগর জুড়ে একের পর এক অভিযান চালিয়ে যাচ্ছে মার্কিন বাহিনী। সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, এই অভিযানের আওতায় এ পর্যন্ত অন্তত ১১৭ জন নিহত হয়েছেন। যদিও মার্কিন কর্তৃপক্ষ দাবি করছে চলতি বছরের শুরুতে অভিযানের গতি কিছুটা কমেছে, তবে প্রাণঘাতী হামলার সংখ্যা যে উল্লেখযোগ্য তা অস্বীকার করার সুযোগ নেই। এর আগে সর্বশেষ গত বছরের ৩১শে ডিসেম্বর দুটি আলাদা নৌযানে হামলা চালিয়ে ৫ জনকে হত্যা করা হয়েছিল। সেই ঘটনার পর আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো প্রশ্ন তোলে, সন্দেহভাজন মাদক পাচারকারী চিহ্নিত করার প্রক্রিয়া কতটা স্বচ্ছ এবং এসব অভিযানে আন্তর্জাতিক আইন কতটা মানা হচ্ছে। বিশ্লেষকদের মতে, সর্বশেষ এই হামলাটি আরও গুরুত্বপূর্ণ একটি প্রেক্ষাপটে ঘটেছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে কারাকাস থেকে আটক করে নিউ ইয়র্কে নিয়ে যাওয়ার পর এটিই প্রথম বড় ধরনের সামরিক অভিযান। চলতি মাসের শুরুতে নিউ ইয়র্কের একটি আদালতে মাদুরো নিজেকে নির্দোষ দাবি করেছেন। এই পরিস্থিতিতে প্রশান্ত মহাসাগরে মার্কিন বাহিনীর এই তৎপরতা রাজনৈতিকভাবে ভিন্ন বার্তা দিচ্ছে বলেও মনে করছেন অনেক বিশ্লেষক। প্রকাশ্যে মার্কিন প্রশাসন এই অভিযানের ব্যাখ্যা দিচ্ছে মাদক বিরোধী লড়াই হিসেবে। তাদের দাবি, লাতিন আমেরিকা থেকে যুক্তরাষ্ট্রে মাদক প্রবাহ বন্ধ করতে কঠোর পদক্ষেপ নেওয়া ছাড়া বিকল্প নেই। তবে ট্রাম্প প্রশাসনের ভেতরের অনেক কর্মকর্তা ব্যক্তিগত আলোচনায় স্বীকার করেছেন, এই সামরিক চাপের পেছনে আরেকটি বড় রাজনৈতিক লক্ষ্য রয়েছে। তাদের মতে, ভেনেজুয়েলার মাদুরো সরকারকে আন্তর্জাতিকভাবে কোণঠাসা করা এবং শেষ পর্যন্ত ক্ষমতা থেকে সরিয়ে দেওয়াই এই চাপের মূল উদ্দেশ্য। এই দ্বিমুখী উদ্দেশ্যই এখন বিতর্কের কেন্দ্রবিন্দু। একদিকে বলা হচ্ছে এটি মাদক পাচার রোধের জন্য নেওয়া নিরাপত্তামূলক ব্যবস্থা, অন্যদিকে বাস্তবে দেখা যাচ্ছে সামরিক হামলার লক্ষ্যবস্তু ও সময় নির্বাচন সরাসরি আঞ্চলিক রাজনীতির সঙ্গে যুক্ত। বিশেষ করে ভেনেজুয়েলা ইস্যুতে যুক্তরাষ্ট্রের অবস্থান দীর্ঘদিন ধরেই কঠোর। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, প্রশান্ত মহাসাগরের মতো আন্তর্জাতিক জলসীমায় এই ধরনের লিথাল কাইনেটিক স্ট্রাইক ভবিষ্যতে বড় কূটনৈতিক জটিলতা তৈরি করতে পারে, কারণ এসব নৌযানে থাকা ব্যক্তিদের পরিচয় ও কার্যক্রম নিয়ে পূর্ণাঙ্গ তদন্ত ছাড়াই প্রাণঘাতী হামলা চালানোর অভিযোগ উঠছে। এদিকে মানবাধিকার সংগঠনগুলো উদ্বেগ প্রকাশ করেছে। তাদের মতে, মাদক পাচারের অভিযোগ থাকলেও প্রতিটি ঘটনার ক্ষেত্রে স্বচ্ছ তদন্ত, আটক ও বিচারের সুযোগ থাকা উচিত। সরাসরি প্রাণঘাতী হামলা আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের সঙ্গে সাংঘর্ষিক হতে পারে। তবে মার্কিন সামরিক কর্মকর্তারা বলছেন, এই অভিযানগুলো অত্যন্ত নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পরিচালিত হয় এবং বেসামরিক হতাহতের ঝুঁকি কমাতেই পরিকল্পিতভাবে পদক্ষেপ নেওয়া হয়। তাদের দাবি, যেসব নৌযানে হামলা চালানো হচ্ছে সেগুলো দীর্ঘদিন ধরে মাদক ও অস্ত্র পাচারের সঙ্গে যুক্ত। সব মিলিয়ে প্রশান্ত মহাসাগরের সর্বশেষ এই হামলা আবারও দেখিয়ে দিল, মাদক বিরোধী যুদ্ধ শুধু অপরাধ দমনেই সীমাবদ্ধ নেই, বরং এটি আন্তর্জাতিক রাজনীতি, আঞ্চলিক প্রভাব বিস্তার ও সামরিক শক্তি প্রদর্শনের সঙ্গে গভীরভাবে জড়িয়ে পড়েছে। সামনে এই অভিযানের ধরন আরও কড়া হবে নাকি কূটনৈতিক সমাধানের দিকে ঝুঁকবে, সেটিই এখন দেখার বিষয়। সূত্র সিএনএন।